আওয়ামী লীগ নিষিদ্ধ ও বিচার ছাড়া দেশে নির্বাচন নয় এনসিপি। তাই তার বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ও বিচার ছাড়া দেশে নির্বাচন হতে দেওয়া হবে না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি নেতারা। শুক্রবার রাজধানী বায়তুল মোকাররমের আওয়ামী লীগ নিষিদ্ধের ও বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ এ কথা বলেন তারা। এনসিপির যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজ বলেন, আওয়ামী লীগের রাজনীতি ছুড়ে ফেলে দিতে হবে, না হলে কেউ শান্তিতে থাকতে পারবে না। বাংলার জমিনে আওয়ামী লীগের কোনো স্থান নেই। যুগ্ম মুখ্য সমন্বয়ক তরিকুল ইসলাম বলেন, আগের বিচার, এরপর সংস্কার, তারপর নির্বাচন। আওয়ামী লীগ নিষিদ্ধ টহল বাহানা মেনে নেওয়া হবে না। যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার বলেন, গত পাঁচ আগস্ট ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের ফয়সালা হয়েছে। এখনও দলটি নিষিদ্ধের দাবি করা দুঃখজনক। জনগণের রাষ্ট্র, তাই জনগণের চাওয়া অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। এছাড়া মৌলিক সংস্কারের আগে কোনো নির্বাচন নয় বলে জানান তিনি। সমাবেশে জুলাই শহীদ খালেদ ও সাইফুল্লাহ বাবা ডক্টর কামরুল ইসলাম বলেন, হত্যার বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। আমি শেখ হাসিনার ফাঁসি চাই। উপস্থিত বক্তারা জানান, নিজ দেশে উপস্থিত ভক্তরা জানান, নিজ দেশে মানুষকে যারা হত্যা করেছে তাদের রাজনীতি করার অধিকার নেই। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে জনগণের কাছে জবাবদিহি করতে হবে।